আসসালামু আলাইকুম সুপ্রিয় ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, রাইট ফর্ম ভার্বের আরও একটা কনসেপ্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি আজকের এই কনসেপ্টের পর থেকে এই টপিকটা আমাদের আর কোনোদিন ভুল হবে না। এবং এই টপিকটা শুধুমাত্র কিন্তু একাডেমিক না, একাডেমি থেকে শুরু করে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা, চাকরি পরীক্ষা এবং বিশেষ পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে এবং আমাদের অনেক রকমের ভুল হয়ে থাকে। জাস্ট একটু মনোযোগ সহকারে ক্লিক করলে এই কনসেপ্ট আমরা ক্লিয়ার করতে পারব। আমাদের বইয়ের 12 নম্বর রুলস এটা লেখা আছে। দেখো কিছু ফ্রেজ আছে, with a view to, look forward to, get used to, be used to, be used to, that means be verb plus used to. Be verb বলতে is used to, are used to, was used to, were used to, এরকম যদি থাকে, শুধু ইউজ টু না কিন্তু বি যুক্ত ভার্ব প্লাস ইউজ টু যদি থাকে, addicted to, prefer to, devoted to, contribute to, would you mind, can অথবা could not help etc, এগুলোর পরে সবসময় যদি ভার্ব চলে আসে তাহলে এগুলোর পরে আমরা সবসময় কী করবো, ভার্বের আইএনজি ফর্ম করে দেবো। এগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভার্বটাকে কী করবো, আইএনজি ফর্ম করে দেবো। আমরা একটা কনসেপ্টটা ক্লিয়ার হয় কিছু এক্সাম্পলের মাধ্যমে। He went to library with a view to, with a view to পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাকে কী করবো, কালেক্টিং করে দেবো। পরেরটা দেখি, the teachers is student with a view to, with a view to পরে আমরা এখানে কী করবো, গিভিং করে দেবো। এরপর দেখি they were first to contribute to, এখানে কন্ট্রিবিউট টু আছে, তাহলে এখানে আমরা কী করবো, ডেভেলপিং করে দেবো। They should come forward with a view to, with a view to পরে আমরা এখানে কি করব, রিমুভিং করব। তাহলে এই ফ্রেজগুলো যদি কোথাও থাকে এবং তারপরে ফিল ইন the gap যদি দেওয়া থাকে, আমরা সঙ্গে সঙ্গে সেখানে কি করবো, আইএনজি করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার সঠিক হয়ে যাবে। আশা করি তুমি এই টপিকটা সহজেই বুঝতে পারবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।